আদমদীঘিতে ভাই বোন ওয়ার্কশপ নামের একটি দোকানে আগুন লেগে ইলেকট্রিক, ভলকানাইজিং ও মুদি সামগ্রী পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার দিবাগত রাত 2:30টার দিকে উপজেলার ছাতিয়ানগ্রাম রেলগেট এলাকায় অগ্নিকাণ্ডের এই ঘটনাটি ঘটে। খবর পেয়ে আদমদীঘি ফায়ার সার্ভিসের একটি ইউনিট 1 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত দোকানের মালিকের নাম আপেল মাহমুদ। তিনি ছাতিয়ানগ্রাম ইউপির নিমাইদিঘি গ্রামের বাসিন্দা। স্থানীয়রা জানান, আপেল মাহমুদ 4 বছর আগে মালয়েশিয়া থেকে দেশে ফিরে একই গ্রামের জালালউদ্দিনের কাছে থেকে ঘর ভাড়া নিয়ে ভ্যারাইটিস দোকান করেন। প্রতিদিনের মতো বৃহস্পতিবার রাত 10টার দিকে তিনি দোকান বন্ধ করে বাড়িতে যান। এরপর রাত 2:30টার দিকে তার দোকানে আগুন লাগার খবর পান। তিনি দৌড়ে এসে দেখেন দোকানঘরের ভিতর দাউ দাউ করে আগুন জ্বলছে। ফায়ার সার্ভিসে খবর দেওয়ার পর তারা আগুন নিয়ন্ত্রণ করলেও দোকানঘরের সকল মালামাল পুড়ে ছাই হয়ে যায়। এতে তার 6 লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে দাবি করেন।
এখন কীভাবে লাগছে না লাগছে এটা বলা পারতেছি না। যাই হোক, আমার দোকানে প্রায় 5-6 লক্ষ টাকার মালমাত্রা ছিল। ওগুলো মেশিন টিশিন এগুলো তো দেখ সব কিছু পুরা টুরা গেছে, টাকা পয়সাও কিছু ছিল, এগুলো পুরা টুরা গেছে। পরে ফায়ার সার্ভিস ফোন দেওয়া আছে, ওরা 3টার দিকে যাওয়াতে এসে পুষেছে, পুষে ওকে ওর চেষ্টা মতো করে আগুন থামাচ্ছে।
রাত 2:30 আনুমানিক এই সময় রোড দিয়ে একজন রিক্সাওয়ালা যাতে আগুন দেখে যে আমাকে ডাকে। আমাকে ডাকাডাকি করার পরে আমরা সপরিবারে উঠে আমরা এখানে এসে দেখি যে এমন পরিস্থিতি আগুন চলতেছে যে আগুনটা নেভানোর মতন কোনো পরিবেশ নাই, দরজাতে হাত দেওয়ার মতো নাই, কারণ দরজাটা পুরোটা লাল হয়ে আছে।
এবং কিস্তি টিস্তি মেলা কিছু করে এই দোকানটা চালায়। যে মানে আসলে সে প্রকৃতই গরিব মানুষ। হ্যাঁ, এবং রাত্রে আসে আমরা দেখি যে কোথায় থেকে সূত্রপাত, আগুনের সূত্রপাতের ঘটনা আমরা পুরো নির্ণয় করতে পারিনি, ফায়ার সার্ভিসও করতে পারিনি নির্ণয়। পরবর্তীতে ফায়ার সার্ভিস বলেছে যে আপনারা আসেন, আমরা দেখতেছি, পরীক্ষা নিরীক্ষা করে আগুনের ছাইটাই এসে নিয়ে গেছে। এই দোকানদার কেউ বের করতে পারে, পাশাপাশি দু একটা দোকানদার আগুনের থেকে মানে অব্যাহতির জন্য কিছু মাল বের করে ওই পুলিশের সামনেই রাখে।
এদিকে আদমদীঘি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ভারপ্রাপ্ত স্টেশন অফিসার আফাজউদ্দিন জানিয়েছেন,
আগুনের সূত্রপাতটা হচ্ছে উনি 400 না 600 লিটার তেল তুলেছিল, খোলা মার্কেটে বা খোলা দোকানে তেল তুলেছে।
হ্যাঁ।
এবং ওনার দোকানে ভ্যারাইটি জিনিস থাকে, গ্যাস ভরায়, তারপরে যে ওয়েল্ডিং করে, তারপর হচ্ছে ওই মানে যে ঠান্ডা বিক্রি করে, ফ্রিজ ছিল।
হ্যাঁ, জি, জি। জি। জি।
যে আগুনের সূত্রপাতটা উনি বলেছে যে শর্ট সার্কিট, শর্ট সার্কিট হয়ে তেলের যে পেট্রোলটা ছিল ওই পেট্রোলে যে কারেন্টের শর্ট হলে যে জ্বালানিটা পড়ে, ওখান থেকেই আগুনটা তেলের থেকে ঘরটাতে আগুন ধরেছে।
জি।